হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বিদেশিদের কাছে নালিশের মাসুল বিএনপিকে দিতে হবে, এরকমটা এবার জানিয়ে দিয়েছেন ওবায়দুল কাদের। বন্ধুরা, এরকম কেন সতর্কবার্তা দিলেন এবং কি বললেন অবশ্যই সেটা আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপির জনগণের কাছে নালিশ না করে বিদেশিদের কাছে নালিশ করতে বেশি অভ্যস্ত, আর তাই তাদের মাসুল দিতে হবে। ফেনীতে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা বলেন। সোমবার দুপুরে ফেনীর দাগনভূঞার জিরো পয়েন্টে এই মত বিনিময় করা হয়। ওবায়দুল কাদের বলেন যে সমালোচনা যারা করবে তারা দেশেও করবে, বিদেশেও করবে। যারা ক্ষমতা পায়নি, নির্বাচনে আসেনি, তারা টের পাবে নিজেদের রাজনীতিকে কতটা সংকুচিত করেছে। এজন্য বিএনপিকে খেসারত দিতে হবে। উপজেলা নির্বাচন প্রসঙ্গে মন্ত্রী বলেন যে উপজেলা নির্বাচনে আমরা কাউকে নৌকো দিচ্ছি না, অতএব বুঝে শুনে নির্বাচন করতে হবে। প্রধানমন্ত্রী এই অভিজ্ঞতাও নিতে চান এবং জাতীয় নির্বাচনে বিএনপি না এলেও স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনকে গ্রহণযোগ্য করে তুলেছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন যে ঢাকা চট্টগ্রাম 6 লেন হবে আপাতত, ভবিষ্যতে আরও বর্ধিত করা বিষয়ে ভাবা হতে পারে। সবাই উপস্থিত ছিলেন ফেনীর 2 আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজাম উদ্দিন হাজারী এবং ফেনীর জেলা প্রশাসক মোহাম্মদ সাহিনা আক্তার এবং জেলা যুবলীগের সভাপতি ও দাগনভূঞা উপজেলা চেয়ারম্যানের দিদারুল কবির রতন এবং আর অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত সেটি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।